পটুয়াখালী কলাপাড়া আয়কর প্রদানে করদাতাদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টার দিকে Tax and Company Law Association এর আয়োজনে কলাপাড়া প্রেস ক্লাব মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ট্যাক্স অ্যান্ড কোম্পানি ল অ্যাসোসিয়েশনের সভাপতি তরুণ কুমার বোস, আয়কর আইনজীবী মনিরুজ্জামান ব্যাংকার ও আয়কর আইনজীবী মোস্তাফিজুর রহমান ও কামাল উদ্দিন। সভায় বক্তারা আয়কর প্রদানের ক্ষেত্রে আয়করদাতাদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান। পাশাপাশি অন্যান্য ব্যবসায়ীদের আয়করের আওতায় আনার অনুরোধ জানান।
কোনো বিষয় নিজেদের ভিতর রাখবেন না এবং যাদের টিন আছে সরাসরি আপনাকে জমা দিতে হচ্ছে, আর ভ্যাটটা সরাসরি হয়তো আপনাকে অনেক সময় জমা নাও দিতে হতে। যেহেতু অকারণে আমি কেন জরিমানা আওতায় যেতে যাব, আমার তো জরিমানা।
জুয়েলের এলাকাটা অনেক উন্নত। ওইখানের বাসীরা, ওইখানের যারা।